আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে। আমার পেছনে আপনারা দেখুন আমাদের কি ধরনের কর্মযজ্ঞ সেটি দেখছেন। তেল বোতলজাত চলছে। এটি 80 ml, 200 ml, 500 ml, 1 litre, 5 litre এই কোয়ালিটির বোতলজাত চলছে। দেখুন কিভাবে আমরা বোতলজাত করছি। আমাদের বিএসটিআই এর লাইসেন্স রয়েছে। একেবারে সবগুলো খাঁটি সরিষার তেল সবগুলো এখানে। এই যে এটা দেখুন, এই দেখুন, এই যে মিলের সবকিছু দেওয়াই আছে। 200 ml, 200 ml এখানে রেট দেওয়া আছে 80 টাকা। 200 ml 80 টাকা রেট দেওয়া আছে। আর আপনারা একটু দরদাম করে আপনারা মাল নিতে পারবেন, সমস্যা নেই। বডি রেট 80 টাকা দেওয়া আছে আর কি। আর এটা হচ্ছে 80, এটা হচ্ছে 80 ml, এটা 80 ml এর একটা বোতল। এটার বডি রেট দেওয়া আছে 35 টাকা। আপনারা দরদাম করে এটি নিতে পারবেন
মোবাইল টাইট কেন ভালো হয় না? কি হয়েছে
এইটা। আর এখানে আমার হাতে 1 লিটারের একটি বোতল দেখছেন, এটাতে বডি রেট দেওয়া আছে 290 টাকা।
মোবাইল টাইট আর দিতে পারেনি কে? মোবাইল টাইট কম কে?
একেবারে খাঁটি সরিষার তেল, বডি রেট 290 টাকা। যে কোনো ধরনের আপনি যেই এরিয়াতে বিক্রি করবেন সেই এরিয়ার যদি 10টা দোকানের চাইতে এই তেল ভালো না হয়, এই সরিষার তেল যদি ভালো না হয়, তাহলে আমরা আপনার তেল ফেরত নেব এবং আপনার যাওয়া আসা টোটাল টাকা আমরা আপনাকে দেব। এছাড়াও তেলটা আমরা ফেরত নেব। এছাড়াও নাস্তা খাওয়ার জন্য আপনাকে একটা টাকা দেওয়া হবে। একেবারে খাঁটি সরিষার তেল। তবে আমি বলবো না যে এত টাকা পুরস্কার, 70 টাকা পুরস্কার, এটা আমি বলবো না। আমি মাল রিটার্ন নেব, এটা প্রথম কথা। এবং আপনার আশেপাশে যদি 10টা দোকানে চাইতে মাল ভালো না হয়, সেক্ষেত্রে আপনার 10টা দোকানে চাইতে যদি মাল ভালো হয়, তাহলে নিঃসন্দেহে এই বোতলজাত তেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যাদের যেরকম কোয়ালিটি লাগবে আমাদের জানাতে পারেন। দেখুন কিভাবে। আর হাফ লিটারের রেটটা আমি আপনাদের একটু দেখাবো প্রিয় বন্ধুরা, 160 টাকা হাফ লিটার, 160 টাকা। যারা ডিলার নিতে চান প্রিয় বন্ধুরা, যারা ডিলার নিতে চান, যারা খুচরো বিক্রি করতে চান, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, দেখে আমাদের জানাবেন। ডিলার নিতে পারবেন, যারা খুচরো ব্যবসা করবেন, যাদের দোকান আছে তারাও নিতে পারবেন। এছাড়াও লুজ তেল নিতে পারবেন, 50-60 কেজি বা 100 কেজি সেটিও নিতে পারবেন, যার যেরকম প্রয়োজন হবে। স্পেশালি আমরা দেখুন সবগুলো চলে যাবে মৌলভীবাজার জুড়ি, মৌলভীবাজার জুড়ি থানা, সেখানে চলে যাবে। আর যারা এই যে লুজ নিতে চান, এই যে এইভাবে জারে করে পাঠাবো। আর আমাদের মিল ভেতরে দেখুন, আমাদের মিলের কার্যক্রম চলছে। আজ আমরা আমাদের একটু কাজ বেশি, বোতল করতে হচ্ছে। আর নতুন করে আমরা আসলে এই কাজটা আমরা অনেক দিন বন্ধ রাখছিলাম বিশেষ কারণে, তো পুনরায় আবার চালু হয়েছে। যারা বোতলজাত তেল নিতে চান তাদের জন্য অত্যন্ত বড় সুখবর। আর ডিলার, যারা ডিলার নিতে চান তাদের জন্য বড় সুখবর, তাদের জন্য একেবারে খুবই ফ্লোর প্রাইসে, যারা ডিলার নিতে চান তাদের একেবারে ফ্লোর প্রাইসে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। শুধু দরদাম করে আপনারা এই মালগুলো নিতে পারবেন। আর যারা আপনাদের যাদের দোকান আছে, পাইকারি নিয়ে যারা খুচরো বিক্রি করতে চান তারাও আমাদের জানাবেন, তাদের জন্য সুখবর আছে। আমরা বিভিন্ন জায়গাতে, দেশের বিভিন্ন জায়গাতে এই 80 ml, 200 ml, তারপরে হাফ লিটার, 1 লিটার, 5 লিটার এই তেলগুলো আমরা পাঠাতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.